আমার ঠাকুমা ছোটোবেলা থেকে শুনে আসছি, বলতো যে গরমে ভালো লাগে না কিছু খেতে, একটু শাক পাতা হলে খাওয়া যায়। তা আমার ঠাকুমা বাড়িতে লাউয়ের শাক বা কুমড়ো, মিষ্টি কুমড়ো শাক আসলেই যেইভাবে ভর্তা করতো, আমি আজকে ঠিক সেইভাবেই ভর্তা করছি। শিলপাটায় 2 চামচ, ছোটো চামচের 2 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা। আর আমার কাছে কাঁচা নারকোল ছিল না বলে আমি ভাজা নারকোল নিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর একদম কচি লাউ ডগাগুলো সুতোর সাহায্যে বেঁধে ভাত যখন ফুটছে ভাতে সেদ্ধ হতে দিয়ে দিলাম। লাউ ডগাটা সেদ্ধ হচ্ছে, এক সময় দেখলাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে টিপে দেখলাম যে না, সবই ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার ভাত থেকে তুলে নিলাম, নিয়ে সুতোটা ছাড়িয়ে নিচ্ছি। সুতোটা ছাড়ানোর পরে কাঁচা তেল দিলাম, একটু কাঁচা তেলটা বেশিই দিতে হবে। আর ওই যে সর্ষেটা বেটে রেখেছিলাম সর্ষে, আর দিয়ে দেবো সামান্য লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, যে যেমন লবণ খায় ঠিক সেরকমই লবণ দিতে হবে। আমার ঠাকুমাকে যেইভাবে আমি ভর্তাটা করতে দেখেছি আজও আমি সেইভাবেই ভর্তাটা করছি। এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার শাক আর ডাঁটা একদম হাতের সাহায্যে টিপে টিপে নরম করে নিতে হবে। এমনিতেই নরম ডগা নরমই হয়ে গেছে। গরমের দুপুরবেলায় মা মেয়ে বসে গরম ভাতে এক থালা ভর্তা দিয়ে, লাউ পাতা লাউ ডগা ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। ও খেয়ে মজাই চলে এলো।